ছাব্বিশ তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর, অনেকেই বেহুশ।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে ছাব্বিশ তারিখ নিয়ে রাতারাতি ভাইরাল পাঁচটি টিকটক ভিডিও, যে ভিডিওগুলো ইতিমধ্যে টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে ঝড় তুলে দিয়েছে।
একটা আইফোন সিক্সটিন কিনবাম, তারপরে একটা বিয়া করবাম।
তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছাব্বিশ তারিখ হ্যামস্টার কম্বাট নিয়ে একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। সো গাইস, এখনো যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে চলেন গাইস, আর বেশি দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকের লিস্টের ফার্স্টেই থাকছে মোশাররফ করিমের একটি ডায়লগ, মেশিন কই পাওয়া যাবে রে মেশিন।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক, যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
গাইস, এই ডায়লগটি দিয়ে বর্তমান সময়ে ছাব্বিশ তারিখের অনেকের কোটিপতি হওয়ার গল্পের সাথে মিলে যাচ্ছে। তাই তো টিকটকে এই ধরনের ভিডিও সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
তো যাই হোক গাইস, বর্তমানে মোশাররফ করিমের এই অসাধারণ ডায়লগটিতে এগারো লক্ষেরও বেশি লাইক রয়েছে। যারা যারা মোশাররফ করিমকে পছন্দ করেন তারা একটা কমেন্ট করে যাবেন।
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক, যত টাকা লাগে কিনবো।
প্রিয় দর্শক, এরপরে দুই নম্বর লিস্টে থাকছে থটস অফ বিল্লাল থেকে ছাব্বিশ তারিখ নিয়ে কলিজা কাঁপানো একটি ডায়লগ।
ছাব্বিশ তারিখ নিয়ে ট্রল হচ্ছে, তারিখের নাই দোষ, রাতারাতি টাকা কামানোর স্বপ্নে বিভোর, অনেকেই বেহুশ। অল্প বয়সে স্বল্প জ্ঞানে যদি টাকা দিত ধরা, দেশের মানুষ দেশেই থাকতো, হতো না বাড়ি ছাড়া। টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
গাইস, বিল্লাল ভাইয়ের এই ছাব্বিশ তারিখ নিয়ে কলিজা কাঁপানো ডায়লগটি আমার কাছে জোস লেগেছে। মাত্র একদিনে বিল্লাল ভাইয়ের দেওয়া এই অসাধারণ ডায়লগটিতে পাঁচ মিলিয়ন ভিউ ও পাঁচ লক্ষের মতো লাইক রয়েছে।
টাকা না পেলে ক্ষতি নেই, ভুল থেকে নিতে হবে শিক্ষা, ভিক্ষুক হয়ে জন্মায় না কেউ, কর্মদোষে করে ভিক্ষা।
গাইস, এবার তিন নম্বর তালিকায় থাকছে তিন ক্যামেরাওয়ালা মোবাইল কেনার আশায় হ্যামস্টার কম্বাটে ট্যাপ ট্যাপ করা সে পাবলিকগুলোর টিকটক কাঁপানো একটি সাপরি ডায়লগ।
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরাওয়ালা মোবাইল ডাইবনি। আমার তো মনে হয় এডি বেচলে আপনার গোষ্ঠী সুদ্ধা কিনা লাউন যাইব।
আচ্ছা, সবই বুঝলাম, তাহলে এটা কি?
নতুন নতুন।
গাইস, ইতিমধ্যে সাপরি ডায়লগটি মোটামুটি টিকটকে ট্রেন্ডিং এ চলে এসেছে।
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরাওয়ালা মোবাইল ডাইবনি। আমার তো মনে হয় এডি বেচলে আপনার গোষ্ঠী সুদ্ধা কিনা লাউন যাইব।
সবাই তো হ্যামস্টার কম্বাটের ট্যাপ ট্যাপ ভিডিওটি করে এই সাউন্ড দিয়ে ভিডিও বানাচ্ছে।
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরাওয়ালা মোবাইল ডাইবনি। আমার
তো যাই হোক গাইস, এই সাপরি ডায়লগের অরিজিনাল ভিডিওটিতে এক লাখ তেষট্টি হাজার লাইক রয়েছে।
প্রিয় দর্শক, এবারে চার নম্বর লিস্টে দেখছে রিপন মিয়া থেকে ছাব্বিশ তারিখ নিয়ে তার জীবনের কিছু ইচ্ছা পূরণ করার কথা।
ভাবতাছি ছাব্বিশ তারিখে একটা হেলিকপ্টার কিনবাম, একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন সিক্সটিন কিনবাম, তারপরে একটা বিয়া করবাম।
জীবনের যত ইচ্ছা আছে সব এই ছাব্বিশ তারিখে পূরণ করতে যাচ্ছে। তিনি হয়তো জানেন না প্রতি দশ মিলিয়ন কয়েনের দাম এক টাকা উনআশি পয়সা।
একটা মোটরসাইকেল কিনবাম, একটা আইফোন সিক্সটিন কিনবাম, তারপরে একটা বিয়া করবাম।
তো যাই হোক গাইস, রিপন মিয়ার ইচ্ছা পূরণের এই ডায়লগটিতে মাত্র চার দিনে দুই মিলিয়ন ভিউজ এবং চৌরানব্বই হাজার লাইক অর্জন করেছেন।
তারপরে একটা বিয়া করবাম।
প্রিয় দর্শক, এবারে সর্বশেষ পাঁচ নম্বর লিস্টে রাখছে টিকটকার অর্ণব থেকে ছাব্বিশ তারিখ নিয়ে একটি ডায়লগ।
ছাব্বিশ তারিখে পৃথিবীতে ভূমিকম্প হতে যাচ্ছে, অনেক গরিব মিসকিন বড়লোক হয়ে যাবে। ছাব্বিশ তারিখ ইতিহাসের পাতায় লেখা থাকবে, কারণ ছাব্বিশ তারিখে হামস্টারে কাজ করার লোকজন পেমেন্ট পাবে।
বাইরে ভাই, প্রতি দশ মিলিয়ন কয়েনের দাম মাত্র এক টাকা উনআশি পয়সা, কেমন যে টাকা পাবে তা তো একটু আগেই বলে ফেললাম। তবুও বলতেছি ভাই, টেনশন করে না, আপনাদের টাকা লাগলে বিকাশ নাম্বার দিয়ে আমি একশো টাকা পাঠাই দিব মনে।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা মূলত ছাব্বিশ তারিখ নিয়ে রাতারাতি ভাইরাল পাঁচটি টিকটক ভিডিও নিয়ে এই পর্যন্তই ছিল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে পরবর্তী কোনো নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ গাইস, এই ছাব্বিশ তারিখ নিয়ে ভাইরাল পাঁচটি টিকটক ভিডিওর ভিতরে কোন ভিডিওটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।